বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দিনী ভাইয়েরা ও বোনেরা, আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দিন। আজ আমরা এমন একটি সামাজিক সমস্যা নিয়ে কথা বলবো যা বিশেষ করে তরুণদের মধ্যে মহামারীর মতো ছড়িয়ে পড়েছে, আর তা হল অতিরিক্ত হাসি তামাশা এবং অট্টহাসি। আমাদের বন্ধুদের আড্ডাগুলো প্রায়শই হাসি ঠাট্টা এমন পর্যায়ে চলে যায় যেখানে কোনো গাম্ভীর্যই অবশিষ্ট থাকে না। মনে রাখবেন, ইসলাম হাস্যরস বা হাসিকে হারাম করেননি। আল্লাহ তাআলা নিজেই বলেন, এবং তিনিই হাসান এবং তিনিই কাঁদান। সূরা নাজম ৪৩ নং আয়াত। কিন্তু সমস্যা হল অতিরিক্ত হাসি, যা আমাদের অন্তরকে ধীরে ধীরে মেরে ফেলে। আমাদের সর্বোত্তম আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসি কেমন ছিল? Hadith এ এসেছে, তার হাসি মুচকি হাসির চেয়ে বেশি ছিল না। মুসনাদে আহমদ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আল্লাহর রাসূলকে কখনো এমনভাবে অট্টহাসি করতে দেখিনি যে তার পেছনের দাঁত দেখা যায়। তিনি কেবল মুচকি হাসতেন। আবু দাউদ ৫০৯৮ নং Hadith. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, বেশি হেসো না, কারণ অতিরিক্ত হাসি অন্তরকে মেরে ফেলে। ইবনে মাজা ৪১৯৩ নং Hadith. অতিরিক্ত হাসির কিছু ভয়াবহ কুপ্রভাব আছে। এটি মুমিনের অন্তর থেকে আল্লাহর ভয়কে কমিয়ে দেয় এবং তাকে আত্মভোলা করে তোলে। অনেক সময় মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলতে হয়, যা মারাত্মক একটি গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধ্বংস তার জন্য যে মানুষকে হাসানোর জন্য মিথ্যা বলে, ধ্বংস তার জন্য, ধ্বংস তার জন্য। সুনানে তিরমিজি। যে ব্যক্তি বেশি হাসে বা হাসায়, মানুষ তাকে গুরুত্বের সাথে নেয় না এবং তার সম্মান কমে যায়। তাহলে এই সমস্যা থেকে বাঁচার উপায় কি? ১. মৃত্যু, কবর, হাসরের ময়দান, জাহান্নামের ভয়াবহতার কথা বেশি বেশি স্মরণ করা। যে ব্যক্তি আখিরাতের ভয়াবহতা নিয়ে চিন্তা করে, তার অন্তর এমনিতেই নরম হয়ে আসে এবং অপ্রয়োজনীয় হাসি কমে যায়। ২. মুসলিম উম্মার বর্তমান অবস্থা নিয়ে চিন্তা করা। আজ সারা বিশ্বে মুসলিমরা নির্যাতিত, নিপীড়িত। তাদের কষ্ট, দুর্দশার কথা ভাবলে একজন সত্যিকারের মুমিনের অন্তর থেকে অট্টহাসি বের হতেই পারে না। ৩. এমন বন্ধু বা সঙ্গী এড়িয়ে চলা যারা কেবল হাসি ঠাট্টার জন্যই পরিচিত, বরং এমন মানুষদের সাথে ওঠা বসা করুন যাদের দেখলে আপনার আখেরাতের কথা মনে পড়ে। ৪. যখন কোনো মজলিসে দেখবেন হাসি তামাশার সীমা ছাড়িয়ে যাচ্ছে, তখন বুদ্ধিমত্তার সাথে আলোচনার বিষয় পরিবর্তন করে দিন। কোনো ইসলামিক আলোচনা শুরু করুন বা কোনো উপকারী বই থেকে কিছু পড়ে শোনান। ৫. নিজের হাসির উপর নিয়ন্ত্রণ আনার চেষ্টা করা। যখন খুব বেশি হাসি আসবে তখন তা দমন করার চেষ্টা করুন, ঠিক যেভাবে আমরা হাই তোলাকে দমন করি।
আমার ভাইয়েরা, আল্লাহর দ্বীন একটি মর্যাদাপূর্ণ ও গাম্ভীর্য বিষয়। আসুন আমরা আমাদের জীবনকে অনর্থক হাসি তামাশায় নষ্ট না করে আল্লাহর স্মরণে এবং উম্মার কল্যাণে ব্যয় করি। আল্লাহ আমাদের অন্তরকে জীবন্ত ও সচেতন রাখুন এবং আমাদের সবাইকে উত্তম চরিত্র দান করুন। আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।
জাহান্নামের আগুন থেকে মুক্তির পথে Quran ও sunnah র আলোয় Islamic solutions BD আপনার বিশ্বস্ত সঙ্গী। শিখুন, আমল করুন আর গড়ে তুলুন শান্তিময় জীবন দুনিয়া ও আখিরাতের সফলতার জন্য।